ডক্টর মোহাম্মদ ইউনূস দুই নবীর নাম নিয়ে বসে আছে, মোহাম্মদ আর ইউনূস। কয় নবী? দুই নবীর নাম নিয়ে কাজ করছে যে না, একটাও রাখবো না, যেগুলো জালেমকে সাহায্য করেছে একবারে চুয়ান্ন জন চুয়াল্লিশটা ডিসি শেষ। এখন যদি বলেন শয়তান পাবো কোথায়? আছে। শয়তান নেই? যারা অহংকার করে তারা শয়তান, যারা অপচয় করে তারা শয়তান। এরকম সৃষ্টিতে নেই। এ আসতে বলেন কেন নেই? শয়তান খোঁজা লাগে। শয়তান তো তারা যারা অহংকার করে, শয়তান তারা যারা অপচয় করে, শয়তান তারা যারা নিজেদেরকে যেগুলো গোপন রাখা দরকার এগুলো মানুষকে দেখায়। শয়তান খোঁজার জন্য আমেরিকায় যাওয়া লাগবে? এ বগুড়াতেও শয়তান আছে না? আমার মনে হয় এটাই করা লাগবে। এই ষোলোশো আঠাশটা যারা আছে একটাও আমরা দেখতে চাই না। তা আপনারা আমরা চিল্লাপাল্লা করে কি ওগুলো পাল্টানো লাগবে? কি নয় দফার ভেতরে সংস্কার একটা নেই? কথা বলেন না কেন? আমরা চাই একটাও যেন না থাকে। নির্বাচনের আগে সব পাল্টাতে হবে, সব পাল্টিয়ে এরপরে নতুন মানুষ দিয়ে নির্বাচন করেন। এদেশে যারা যাবে তাদেরকে আমরা welcome জানাবো, কিন্তু জালেম হবেন না। যদি জুলুম করেন, হানিফের বাড়ির দিকে তাকান কুষ্টিয়া, জুলুম করার কারণে তার বাড়ি মাটির সাথে মিশে যায়নি, ওর পায়খানার প্যান্ট পর্যন্ত মানুষ খুলে নিয়ে চলে গেছে। এজন্য আগামীতে যারা আসবেন চেয়ারে বসবেন, যদি জুলুম করেন কারো উপরে, পাঁচ বছর পরে দেখবেন আপনার বাড়িও শ্মশান হয়ে গেছে। কি অপমান বলেন! কারণ জালেমদের উপরে রাগ কার? আল্লাহর নিজের। আল্লাহ বলেন আমি নিজে মামলা দেব। ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনা নাস, জালেম যারা ওদের বিরুদ্ধে আমি নিজে মামলা দায়ের করব। বাংলাদেশে আমার যাদের উপরে হাসিনার মামলা ছিল কেউ খালাস পায়নি। তারেক জিয়া থেকে শুরু করে খালেদা জিয়া থেকে শুরু করে এটিএম আজহারুল, আমির হামজা, মামুনুল হক, দেখেন হাসিনা যার বাদী সবগুলো জেল খেটেছি। কারণ সর্বোচ্চ যিনি তিনি বাদী হলে আপনি আর যাবেন কার কাছে? আর কেয়ামতে যিনি সর্বোচ্চ কে? উনি বলছে আমি বাদী হব মামলার, আপনার কোন উকিল দাঁড়াবে? এই জন্য আমরা যেন জালেম হয়ে না যাই। সুতরাং যারা জালেম হবেন, চর্মচোখে মনে হবে হ্যাঁ অনেক কিছু পাচ্ছি, অনেক উন্নতি হচ্ছে, যদি জুলুম আপনার ভেতরে পাওয়া যায়, আল্লাহর কসম কোনোদিন আপনি সফল হতে পারবেন না। যে জায়গার ইচ্ছা করেছিলেন ওখানে যাওয়ার আগে আপনার পতন হবে। পৃথিবীর কোন জালেম সফল হয়নি এর আগে, কোনোদিন আর হবে? যদি হয়, যদি হয় তাহলে আয়াত মিথ্যা হয়ে যাবে।
আল্লাহ তার কোরআন মিথ্যা করবে? এজন্য কোনো জালেমকে আল্লাহ সফল হতে দেয় না। আর জালেমের বিরুদ্ধে আল্লাহ নিজে কিয়ামতে মামলা দায়ের করবে। বাংলাদেশে ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল, এখনো একশো জনের প্রায় নব্বই জন ওই রকম মানুষই আছে যারা এই তিনটা নাম নির্বাচন করেছে, ডিসি, এসপি, টিওনো। আমার মনে হয় এগুলোকে সব এই মুহূর্তে ছাঁটাই করা দরকার। কারণ এরা যদি থেকে আবার নির্বাচন হয়, সংস্কার না করে ওই আবার দিনের ভোট রাতে হবে, আবার একশো চুয়ান্ন জন হবে। এই কথা বলছে না কেন? আমরা চাই এগুলো একটা যেন না থাকে, যারা আছে সবগুলোকে বিদায় করেন। এই সাড়ে পনেরো বছরে যারা বৈষম্যের শিকার ছিল তাদেরকে নিয়ে এসে বসান। আমি কি বেশি বলছি? এটা না করে আবার নির্বাচন নির্বাচন করেন, ওই আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। কারণ সেই ওসি, সেই ডিসি, সেই এসপি, সেই টিওনো এখনো পর্যন্ত আছে না। এই জন্য ষোলোশো আঠাশটা চেয়ারে একটাও পুরাতন মানুষ থাকা যাবে না। গত কয়েকদিন আগে প্রায় চুয়াল্লিশটা ডিসি অলরেডি পাল্টিয়ে গেছে, তাদের অবসরে দিয়ে দিয়েছে বাধ্যতামূলক।